আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার engineeragro নতুন একটা video তে আপনাদের সবাইকে স্বাগতম। তা আমি যেহেতু আমার খামারের সব কিছু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি, তা আজকেও আমি একটা নতুন বিষয় আপনাদের মাঝে শেয়ার করব। খামার জগতে 3 বছরের অভিজ্ঞতা থেকে আজকের যে বিষয়টা শেয়ার করব সেটা একেবারে পুরোপুরি আলাদা। তা শুরুতে দেখতে পাচ্ছেন আমার খামার একেবারে চকচকে ঝকঝক, কোনো অপরিষ্কার নাই। সকালে উঠছি আমরা, উঠে হচ্ছে খামারটা প্রতিদিনের মতো পরিষ্কার করে দিছি একেবারে চকচক করে। দিয়ে হচ্ছে গরুগুলা হচ্ছে মাশাআল্লাহ ভালো করে হচ্ছে গোসল করাই দিছি। দেখেন, আসলে যারা শুরু থেকে আমার video দেখেন তারা হয়তো বুঝতে পারবেন যে আমার গরুগুলার কেমন একটা পরিবর্তন হয়েছে, রঙগুলা কেমন ছিলছিল করতেছে। মাশাআল্লাহ গরুগুলার মধ্যে অনেক পরিবর্তন আসছে। আল্লাহ ভরসা এখন পর্যন্ত আমার খামারে সব কিছু স্বাভাবিক। মুরগিগুলা যে কিনছিলাম, মুরগি বাচ্চা উঠাইছে, কিছু উঠাইতে আসেই, খাবার দিলাম, পরে আবার তুলে দেবো এখানে। তো যাই হোক, যে বিষয়টা আপনাদের শেয়ার করতে চাচ্ছিলাম, 3 বছরের অভিজ্ঞতা থেকে কখনো এটা করা হয় নাই আমার। তা আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের খাবার দেওয়ার পাত্রগুলা একেবারে এক ঢালা প্লেন। এভাবে খাবার পাত্র বানানোর একটাই সুবিধা, কারণ গতকালের যে আমরা খাবারটা দিই আজকে সেই খাবারটা একেবারে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে দেওয়া যায়। এই যে গতকালের এই খাবারটা, অবশিষ্ট খাবারটা, তো এটা আমরা একেবারে কয়েক মিনিটের মধ্যে, 2-3 মিনিটের মধ্যে ভালোভাবে একেবারে খাবারটা বের করে পরিষ্কার করে দিছি। আর যদি স্টেপ বাই স্টেপ খাবার পাত্রগুলো হতো তাহলে একটু পরিষ্কার করতে ঝামেলা হতো। তা আজকে আমরা করছি কি, আমরা হচ্ছে দুই ভাই মিলে গত কয়েকদিন আগে এখানে যে মুখটা ছিল, এই মুখটা আমরা হচ্ছে সিমেন্ট আর ইট দিয়ে ঢালাই করে দিছি, দিয়ে হচ্ছে বিট বানাই দিছি আইলের মতো। দেখেন এ পাশের মুখটা হচ্ছে বিট বানাই দিছি আইলের মতো। এই যে এটা দেওয়ার কারণ হচ্ছে কি, আমরা এখন থেকে সিদ্ধান্ত নিছি যে আমরা সকালে যখন গরুগুলা গোসল করাই দিব, গোসল করাই দেওয়ার পর আমরা এখানে পানি লাগাই রাখবো, যাতে ওরা হচ্ছে দুপুর 2টা পর্যন্ত পানিটা খাইতে পারে। দুপুর 2টার পর এখন থেকে আমরা খাবার দিব। এই যে পানি একেবারে সম্পূর্ণটাতে পানি লাগাই দিছি, যাতে দুপুর 2টা পর্যন্ত এরা পানিটা খাইতে পারে। কারণ আমরা শুধু পানি একবেলা খাওয়াইতাম বিকালে বিকালে। এই যে দেখেন এই পাশেও লাগাই দিছি। এই পাশে যে মুখটা আছে এটা আমরা পলিথিন দিয়ে ডিপজা দিছি, যখন খাবার দিব তখন ওটা আবার খুলে ফেলবো। খুব শর্টকাট বুদ্ধি। এই যে পলিথিন দিয়ে মুখটা বন্ধ করে দিছি, একেবারে সম্পূর্ণটাতে পানি লাগাই দিছি। ওরা ওদের ইচ্ছা মতো এখন পানি খাইতে পারবে, ইচ্ছা মতো রেস্ট নিতে পারবে। এখন থেকে আমরা দুপুরের পানিটা হচ্ছে একটু দেরিতে খাওয়াইলেও সমস্যা নাই, আমরা হচ্ছে দিনে একবারে পানি খাওয়াইতাম।
আর বেশি করে পানি খাওয়াইতাম, পানির সাথে এগুলা দানাদার খাবার খাইতাম। এখানে বিভিন্ন আইটেমের অনেক রকমের দানাদার খাবার আছে, কারণ যেহেতু গরুগুলো আমার হিটে আসতেছে এই জন্য দানাদার খাবারটা একটু স্পেশালভাবে দিতেছি। তো এখন থেকে এখানে প্রায় দুপুর 2টা পর্যন্ত পানি লাগা থাকবে। এই যে দেখেন, ওরা ওদের ইচ্ছা মতো পানি খাইতে পারবে। আর আমরা এখন বিকালের পানিটা একটু দেরিতে খাইলেও সমস্যা নাই। মাশাল্লাহ, গরুগুলো আল্লাহর রহমতে সব কিছু মিলে স্বাভাবিক, সুস্থ স্বাভাবিক, আর দিনের দিনে পরিবর্তন হচ্ছে অনেক। তো এই ছিল আমার ইঞ্জিনিয়ার এগ্রোর আজকের নতুন অভিজ্ঞতা। যেহেতু আমি আমার সব কিছু video র মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করি, মূলত এই কারণেই আজকের video টা বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ যারা কষ্ট করে আমার video দেখেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।